আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين। وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه أو قام عليه الصلاة والسلام। সুপ্রিয় দিনদার রোজাদার আল্লাহ তাআলার মুখলিস বান্দাগণ, আপনাদের সকলের প্রতি মাহ রমজানুল মুবারকের শেষ জুমায় জুমাতুল বিদা আল্লাহ পাকের মেহেরবান রহমত বরকত মাগফিরাতের প্রত্যাশা করছি। আপনারা সকলে কেমন আছেন? যে আল্লাহ পাক আমাদেরকে মাহে রমজানুল মুবারকের মতো মহামূল্যবান এই রমজান মাস দান করেছেন, রমজান মাসের সিয়াম সাধনার মধ্য দিয়ে আজকে সাতাইশে রমজান, এই সাতাইশটি দিন রোজা রাখার মতো আল্লাহ পাক আমাদের তৌফিক দিয়েছেন। মাহে রমজানুল মুবারকের সালাতুল এশারের পরে তারাবির নামাজের মাধ্যমে তিরিশ পারা কোরআন শোনার মতো সুযোগ দান করেছেন। যে আল্লাহ তাআলা রহমতের দশ দিন শেষ করে, মাগফিরাতের শেষ করে, নাজাতের দিনগুলোর শেষ মুহূর্তে আল্লাহ পাক আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য রমজান মাসের শেষ জুমায় যিনি সুযোগ দান করেছেন মসজিদে আসবার বসবার মতো, ওই মহান রবের শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে জবান খুলে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সিয়াম সাধনা কবুল করুক, বলি আমিন। সংক্ষিপ্ত কলেবরে আজকে আপনাদের সামনে চারটি বিষয় নিয়ে কথা বলার ইচ্ছা পোষণ করছি। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন, আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথমত বিষয় হলো আজকের জুমাতুল বিদা, মাহে রমজানের বিদায়ী জুমাস।
সিয়াম সাধনা, কোরআন তেলাওয়াত, তারাবি, সেহরি, ইফতার, ইতিকাফ, শবে কদর, যাকাত, ফিতরা, সাদাকাতুল ফিতর, সবর, শুকর, রহমত, বরকত, মাগফিরাত, নাজাত আর সওয়াবে ভরপুর মহামূল্যবান মাহে রমজান আমাদের মধ্য থেকে বিদায় হয়ে যাচ্ছে। সেই বিদায়ের ঘন্টা আমরা শুনতে পাচ্ছি। আজ মাহে রমজানের সাতাইশতম রোজা চলছে। রমজান এসেছে, রমজানের আগমন ছিল সকল বান্দার, ইমানদার মুসলিম নরনারী গুনাহমুক্ত জিন্দিগির গড়ার প্রত্যয় নিয়ে। সকল মোমেন মোমেনাতের তাদের জীবনের যে অপরাধগুলো আছে সেই অপরাধগুলো মুক্ত করে তারা নতুন জীবন শুরু করবে, সেই প্রত্যাশায় রমজান এসেছিল। এই জন্য রমজান মাসের প্রত্যেকটি মুহূর্তে আল্লাহ পাক রোজাদার বান্দার জন্য গুনাহ মোচনের অফার রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী স্পষ্ট ঘোষণা করেছেন, রমজান মাসের সিয়াম সাধনা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য যেই বান্দা পালন করলো, ওই বান্দার জিন্দিগির গুনাহ আল্লাহ তাআলা মোচন করে দিলেন। আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য, সন্তুষ্টির জন্য রাত্র জাগ্রত থেকে দণ্ডায়মান হয়ে যেই বান্দা নামাজ আদায় করলো, আল্লাহ পাক তার জীবনের গুনাহসমূহ মোচন করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন কারীমের সূরা বাকারার একশো তিরাশি নং আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে ইমানদার বান্দা, তোমাদের প্রতি রমজান মাস যখন আসে, সেই মাসের সিয়াম সাধনা আমি ফরজ করে দিয়েছি। কি জন্য? যাতে করে তোমরা তাকওয়া, খোদাভীতি অর্জন করতে পারো, তোমরা মুত্তাকি হতে পারো। কি হতে পারো? মুত্তাকি হতে পারো। মুত্তাকি অর্থ হচ্ছে যে আমার জিন্দেগির সমস্ত গুনাহ থেকে আমি যাতে মুক্ত হয়ে যাই, আমার জীবনটা যেন আমি আল্লাহ তাআলার হুকুমের মধ্যে পরিপূর্ণভাবে সারেন্ডার করে দিই, এর নাম হচ্ছে মুত্তাকি। আল্লাহ তো সেই গুনাহ মুক্ত জিন্দেগি গঠন করার জন্য মাহে রমজান আমাদের দিয়েছেন। তাহলে আমার জীবনের গুনাহ থেকে আমি মুক্তি পেয়েছি কি, সেটা চিন্তা করার বিষয়। এই রমজান থেকে আমাদের দৃঢ় প্রত্যয় ব্যক্ত করতে হবে, আমার জীবনে আর গুনাহের কাজ করব না, আমার জীবনে আর গুনাহের কাজ করব না, অন্যায় কাজে আমি লিপ্ত হব না, কারণ রমজানের এই প্রশিক্ষণ আমি গ্রহণ করেছি। আল্লাহ পাক রমজান মাসে আমাদেরকে গুনাহগার থেকে গুনাহ মুক্তি দিয়ে তিনি জান্নাতের জন্য প্রস্তুত করবেন। এই জন্য রমজানের শেষ দশক হচ্ছে ইতকুন নাজাত মিনান নার। আল কোরআনের আলোকে জীবন গঠন, সমাজ বিনির্মাণের জন্য মাহে রমজান এসেছে। রমজান এসেছে, আপনার জীবনটাকে কোরআনের রঙে রাঙ্গাবেন, এই সমাজকে কোরআনের বিনির্মাণে গঠন করবেন, এই জন্যই রমজান এসেছে। আর রমজানের মূল্য সেই জন্যই হয়েছে যে জন্য কোরআন নাজিল হয়েছে রমজানে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, রমজান মাসের মর্যাদা আমি এত বাড়িয়ে দিয়েছি কেন? রমজানের এক একটা নেক আমলের সওয়াব এত বেশি কেন? রমজান মাসের ইফতারের দাম কেন? রমজানের সেহরির এত মূল্য কেন? রমজান মাসে কেন তারাবি দিলাম? রমজান মাসে কেন রোজা দিলাম? সব কিছুর বিনিময়ে মূল হচ্ছে আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জীবন বিধান আল কোরআন মাহে রমজান আমি নাজিল করেছি। সুবহানাল্লাহ। বরকত হচ্ছে কোরআনের। বরকত কিসের? কোরআনের বরকতের কারণে রমজানের বরকত বেড়ে গিয়েছে। আর রমজানের বরকত বাড়ার কারণে আমাদের আমলের বরকত বেড়ে গিয়েছে। এজন্য আমার জিন্দিগি হবে কোরআনই জিন্দিগি। কি জিন্দিগি বলে? সমাজ ব্যবস্থা হবে কোরআনই সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা হবে কোরআনই রাষ্ট্র ব্যবস্থা। একজন মুমিন বান্দা যখন তাওহীদের ঘোষণা দেয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন তার সংবিধান হয়ে যায় আল্লাহর বিধান কোরআন। বলেন আল্লাহু আকবার। কোরআন যদি কোনো মানুষের সংবিধান হয়ে যায়, ওই মানুষটার মূল্য আল্লাহর কাছে এত বেশি, আল্লাহর জান্নাতও আল্লাহর কাছে এত মূল্য না, আল্লাহর ফেরেশতার মূল্য এত বেশি না, আল্লাহর আরশ আজিমের মূল্য এত বেশি না, কোরআন জিন্দেগি গঠনকারী বান্দার মূল্য আল্লাহর কাছে এত বেশি। বলেন সুবহানাল্লাহ।
এই রমজান এসেছে কোরআন জিন্দেগি গঠন করার জন্য। কোরআন দিয়ে নিজের জীবন গঠন করব বলে ইনশাআল্লাহ। এই জন্যই তো কোরআনের সাথে লেগে থাকেন। মার্কিন একটা কাপড়, ওই কাপড়ের দাম কম হতে পারে, কোরআন মাজিদের যখন গিলাফ মার্কিন কাপড় দিয়ে তৈরি হয়ে যায়, তখন ওই মার্কিন কাপড় আর সস্তা থাকে না, ওই মার্কিন কাপড়টার দাম বাড়াই দেন কে? কেন? কারণ এটা কোরআনের সাথে লেগেছে। কিসের সাথে? কোরআনের সাথে লেগেছে। এটা কষ্টি পাথর কোরআন, কোরআন কষ্টি পাথর, জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে নিয়ে আসে কোরআন। কোরআন সেই কষ্টি পাথর, একজন অন্ধকারে নিমজ্জিত মানুষকে, পথহারা মানুষকে টেনে টেনে ছেঁকে ছেঁকে বের করে আলোর পথ দেখায়, সঠিক পথ দেখায়। বলেন আল্লাহু আকবার। কোরআন গুনাহ করা মানে নিজের ক্ষতি করা। গুনাহ করা কার ক্ষতি করা? বলেন না, কার ক্ষতি করা? এক একটা অন্যায় নিজের উপরে অন্যায় করা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কি বললাম? হে আমাদের রব প্রতিপালক, যালামনা আমি অবিচার করেছি, আনফুসানা আমি নিজের উপরে, কার উপরে বলেন, কার উপরে অন্যায় করেছি, আমি কারো জিনিস আত্মসাৎ করেছি, কারো সম্পদ লুণ্ঠন করেছি, ওজনে কম দিয়েছি, সুদ খেয়েছি, মদ পান করেছি, ঘুষ খেয়েছি, দুর্নীতি করেছি, নামাজ ছেড়ে দিয়েছি, রোজা রাখি নাই, কাউকে গালমন্দ করেছি, আমি আল্লাহ তোমার হুকুমের বিরোধিতা করেছি, এগুলো সবগুলো অন্যায় পাপ অবিচার করেছি। আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, মাওলা আমি নিজের উপরেই নিজে নিজের পায়ে নিজে কুঠার মেরেছি, আমি বান্দার হক করে তার ক্ষতি করি নাই, আমি ওজনে কম দিয়ে আমি লাভবান হই নাই, আমি মালে ভেজাল দিয়ে আমি লাভবান হই নাই, আরেকজনের সম্পদ আত্মসাৎ করে আমি বড়লোক হতে পারি নাই, আমি কাউকে কষ্ট দিয়ে আমি দামি হতে পারি নাই, আমি নামাজ ছেড়ে দিয়ে আমি মূল্যবান কিছু হয়ে যাই নাই, আল্লাহ তোমার বিরোধিতা করে আমি তেমন কিছু হতে পারি নাই, সমস্ত অন্যায় যা করেছি প্রকারান্তরে আমি নিজের উপরে জুলুম করেছি।
নিজের উপরে কি করেছে? জুলুম করেছে। আল্লাহ শিখাই দিছে, বান্দা তুমি রবের হুকুম পালন করো নাই। ও বান্দা, তোমাকে এমন ভাবে সাজাইলাম, তোমার হাত, চোখ, নাক, কান, মুখ, তোমার মেধা, তোমার শক্তি, সামর্থ্য, আমি রব্বে করিম এমন সুন্দরভাবে সুঠাম দেহ গঠন করে তোমাকে দিলাম। আমি রবকে তুমি ভুলে গেলা, আমি রবকে তুমি একবার সেজদা করলা না। সকাল হয়, বিকাল হয়, রাত্র যায়, দিন যায়, রাত্র আসে, দিন আসে, সূর্য ওঠে, সূর্য অস্ত যায়, চাঁদ উঠে, চাঁদ ডুবে, আবার আলো দেই, বাতাস দেই, ফল খাও, ফল খাও, তুমি কত আরাম ভোগ করো, অক্সিজেন নাও, তুমি আবার সুন্দর ভুবনে আমার দেওয়া পৃথিবীতে তুমি বান্দা বিচরণ করো। আমি রবের হুকুম তুমি পালন করো না, তুমি কত নিমক হারাম বান্দা। আমি রবের কোনো ক্ষতি হয় নাই, কোনো অসুবিধা আমার রবের নাই, বরং জুলুম করেছ তুমি নিজের উপরে। কার উপরে? নিজের উপরে। এই জন্য আল্লাহ শিখাই দিলেন, বান্দা যখন গুনাহ হয়ে যায় তখন তুমি সাথে সাথে তোমার মালিকের কাছে বলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বলেন, আর জীবনে গুনাহ করব না। আল্লাহ কবুল করো, বলি আমিন। আল্লাহ গুনাহমুক্ত জিন্দেগি আমাদের দান করে দাও মাওলা। আমাদের যুবক ভাইদেরকে হেদায়েত দিয়া দাও, বলি আমিন। আল্লাহ আমাদের সবাই রোজাদারদের রোজা তুমি কবুল করে নাও। আল্লাহ তওবা করলাম, বাকি জীবনে আর গুনাহ করব না। আল্লাহ কবুল করুক, বলি আমিন। বান্দা খালেস নিয়তে তওবা করো, আল্লাহর জীবনে গুনাহ করব না। এই রমজান হতে পারে আমার জিন্দেগির শেষ রোজা, হতে পারে আমার জীবনের শেষ রমজান, হতে পারে আজকের জুমাতুল বিদা আমার জীবনের শেষ জুমাতুল বিদা। গত জুমাতুল বিদা আমার অনেক মুসল্লি ভাইয়েরাই ছিলেন, আজকে নাই। এই বিদা যদি আমার জিন্দেগির শেষ জুমাতুল বিদা হয়ে যায়, আমার গুনাহ যদি মোচন না হয়, আমার মতো দুর্ভাগার কেউ নাই। এই জন্য মনিবের কাছে বলেন আল্লাহ, বলেন আল্লাহ, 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 আর জীবনে গুনাহ করব না।
আমাদের তওবা কবুল করেন, আমিন। আমার আল্লাহ তাআলা বলেন, গুনাহগার বান্দা যদি গুনাহ মুক্ত হওয়ার জন্য মন থেকে তওবা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। বলেন আল্লাহু আকবার। গুনাহগার বান্দা যদি গুনাহমুক্ত হওয়ার জন্য মন থেকে হৃদয় থেকে আমার রবের কাছে তওবা করে, গুনাহ মুক্তি পাওয়ার জন্য ফিরে আসে আল্লাহর পথে, আমার রব বলেন ওই বান্দা কে আমি এমন ভাবে গুনাহমুক্ত করে দেই যেন জীবনে আর সে কখনো গুনাহই করে নাই। সুবহানাল্লাহ। যেন গুনাহই করে নাই বান্দা, তার ওই গুনার ফাইল আমি একবারে জীবনের তোর আউট করে দিই। শুধু তাই নয়, গুনাহগার বান্দা যদি গুনাহ করে থাকে, আল্লাহর দরবারে তওবা যদি কবুল হয়ে যায়, আমার রব গুনাহগার বান্দার তওবা কবুল করলে তার জন্য বিশাল অফার হলো, যতগুলো গুনাহ করছে আমার মালিক বলে ওই গুনাহগুলোকে আমি সওয়াব দিয়ে পরিবর্তন করিয়া দেই। সুবহানাল্লাহ। গুনাহ।